ঝিনাইদহের কালীগঞ্জে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে ব্যবসায়ী নিহত ও আহত। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার দুলালমন্দিয়া নামক স্থানে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে ৫৫ বছর বয়সী শফি মিয়া নামের এক পেঁয়াজ ব্যবসায়ী নিহত হয়েছেন। সোমবার সকালে এ দুর্ঘটনা ঘটে। নিহত শফি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার হররা গ্রামের গোলাম সরোয়ারের ছেলে। আহত হয়েছেন ৪০ বছর বয়সী মোহাম্মদ উলফাত নামের আরও এক ব্যবসায়ী। বারোবাজার হাইওয়ে থানার ওসি মহসিন হোসেন জানান, সকালে গ্রাম থেকে মোটরসাইকেল নিয়ে ওই দুই ব্যবসায়ী যশোর যাচ্ছিল। পথে কালীগঞ্জ যশোর মহাসড়কের দুলালমন্দিয়া নামক স্থানে পৌঁছালে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে যায়। এতে দুইজন গুরুতর আহত হয়। সেখান থেকে তাদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক শফি মিয়াকে মৃত ঘোষণা করেন। আহত উলফাতকে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।